তারপরে কি বলছেন একবার?
হলুদের গুঁড়া আর সামান্য লবণ দিয়ে ভালোভাবে মিক্স করে নেব চিংড়ি মাছগুলোকে। মাছগুলোকে তেলে ভেজে নিব। চিংড়ি মাছগুলোকে হালকা একটু ভেজে নিব। কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিব, অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিলাম। রসুন বাটা দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, অল্প একটু পানি দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া দিয়ে দিব। ভালোভাবে মশলাগুলো কষিয়ে নিব। অল্প কিছু পাকা টমেটো দিয়ে দিব। মশলার সাথে ভালোভাবে টমেটোগুলো মিক্স করে নিব। মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নিলাম। এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। ভালোভাবে মিক্স করে নেব মশলাগুলো আর টমেটোর সাথে। কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিব। কাঁচামরিচগুলো ভালোভাবে মিক্স করে নেব তরকারির সাথে। আর আমার মরিচের গুঁড়াটা তেমন একটা ঝাল না, সেজন্য আমি একটু কাঁচামরিচ বেশি দিই। আপনাদের মরিচের গুঁড়া যদি ঝাল হয় তাহলে কাঁচামরিচগুলো অল্প দিবেন। পেঁয়াজও।